মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানি কাচ্চি স্টাইলে, 100 গ্রামের চিকেন, একদম পুরো গোটা গোটা আলু। আজকে আমি দেখাবো আমি কিভাবে কাচ্চি স্টাইলের বিরিয়ানি তৈরি করি। চলো তাহলে বিরিয়ানি বানানো দেখাই।
কি তৈরি হচ্ছে?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো এখানে তো দেখছি তেল দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ,
কি এবার পেঁয়াজ যাবে? তো পেঁয়াজ চলে যাচ্ছে, তাই তো? পেঁয়াজ চলে গেল। পেঁয়াজ তো এখানে দিয়ে দিলে, হ্যাঁ? তো পেঁয়াজ ভাজতে কতক্ষণ সময় লাগবে?
10 মিনিট।
10 মিনিট পরে পেঁয়াজ ভাজা হয়ে যাবে, তাই তো?
পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়তে হবে। এই মাংস 100 গ্রামের মাংস দিয়ে মাত্র 60 টাকায় বিরিয়ানি। দুধ যাচ্ছে।
তাহলে এটা কি কাচ্চি স্টাইলে বিরিয়ানি হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু মিশিয়ে নি। আমার বাড়ির পাতা দই, কোনো দোকানের দই আমরা ইউজ করি না। এই যে দই চলে গেল। এই যে আর একটা।
তোমরা বাড়ির পাতা দই ব্যবহার করছো, কোনো দোকানের দই ব্যবহার করছো না?
না, 12 বছর, 12 বছর।
তোমার বয়সটা কত? 12 বছর বয়সে বিরিয়ানি বানানো শিখলে? এটা কি যাচ্ছে? এটা কি আজিনোমোটো?
না না, আমরা আজিনোমোটো ইউজ করি না, এটা চিনি। কাছ থেকে দেখিয়ে দিতে পারো।
চিনি? এটা চিনি তো, সত্যি তো?
হ্যাঁ, এটা চিনি।
ওকে, চিনি চলে গেল। চিনি কিসের জন্য দাও? মানে টেস্টটা কি বাড়ে নাকি চিনি দিলে?
হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি হবে।
ও, তার জন্য চিনিটা দাও, তাই তো? আজিনোমোটো ইউজ করছো না, তাই তো?
না না
কোনো ফুড কালার ব্যবহার করো না তো?
না, আমরা কোনো ফুড কালার ব্যবহার করি না। এই যে লবণ, দেখো যে আমরা ফুড কালার ইউজ করি কি করি না।
এটা কি যাচ্ছে?
এটা লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো। এটা কালার না তো?
না না, দেখো
ও, এটা লঙ্কার গুঁড়ো। ওকে, দাও।
এই চলে যাচ্ছে কেওড়া জল। তোমার টেক্কা মার্কা কোম্পানির, ভালো কোম্পানির কেওড়া জল। এটা গোলাপ জল, একটু মিশিয়ে দিই।
মানে যা যা উপকরণ দিলে সবকিছু একবারে মেশানো হবে, তাই তো?
হ্যাঁ
পড়াশোনা করছো তো ভাই?
হ্যাঁ, আমার
তো পড়াশোনার সাথে সাথে কি বিরিয়ানি বানাচ্ছ নাকি?
হ্যাঁ ওই একটু ইচ্ছা লোককে আমার হাতের বিরিয়ানিটা খাওয়াবো। গন্ধরাজ লেবু।
তোমরা ডাইরেক্ট গন্ধরাজ লেবু দিয়ে দাও?
হ্যাঁ, এই যে লেবুর যে সেন্টটা আসে, আমরা ওটা কোনো এসেন্স মেসেন্স দিই না, আমরা ডাইরেক্ট লেবু দিই
আরে বিরিয়ানি বানানো শিখলে কোথা থেকে তুমি?
জ্যাঠার কাছ থেকে।
তোমার জ্যাঠাও বিরিয়ানি বানাতে পারে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ আদা রসুনের পেস্টে আর চিকেনটা বয়েল হয়ে গেছে। এবার গোলমরিচের গুঁড়ো দেবো। এই যে আমার সিক্রেট মশলা।
এটা কি বিরিয়ানির সাথে সিক্রেট মশলা নাকি?
হ্যাঁ,
ওকে,
দিয়ে দেবো।
জলটা দিয়ে দিলাম, রাইসটা বয়েল হবে। ওইদিকে রাইস বয়েল হওয়ার জন্য যে জলটা রেখে দিয়েছি, এখানে আলুগুলো বয়েল করা ছিল, এবার চিকেনের উপর সাজিয়ে দেবো।
আলুতে কি কোনো কালার ফালার দিচ্ছ নাকি?
না না,
না হলুদ দিয়ে সিদ্ধ করছো, তাই তো?
একদম না না না, তুমি তো সামনে ছিলে এই দিকটা।
কোনো কালার ফালার ব্যবহার করছো না তো? আমি তো সামনে ছিলাম, আমি তো দেখছি, কিন্তু অডিয়েন্সরা তো ভাবছে যে কালার ফালার মিশিয়ে মনে হয় হয়তো এরকম হলুদ কালার হয়েছে।
না না, আমরা কালার ইউজ করি না। আলু সাজানো কমপ্লিট, এবার খোয়া ক্ষীর দিচ্ছি। খোয়া ক্ষীর দেওয়া কমপ্লিট। এই আমার বাড়ির গরুর একদম দেশি ঘি, কেনা ঘি আমরা ব্যবহার করি না,
তো চলে গেল একদম খাঁটি ঘি, তাই তো?
একদম খাঁটি ঘি।
একদম খাঁটি ঘি চলে গেল। আর এদিকে তো রাইস বয়েল হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এদিকে রাইস বয়েল হচ্ছে।
রাইস বয়েল হয়ে গেলে মানে মোটামুটি এদিকে কাজ কি হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ, এদিকে কাজ অনেকটাই কমপ্লিট। এবার রাইসটা বয়েল হয়ে গেলে এর উপর দিয়ে সাজিয়ে ফাজিয়ে দিতে হবে।
হয়ে যাবে।
একদম রাইস বয়েল হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
তাও তাহলে হাঁড়ির মধ্যে দেখি কি চাল ব্যবহার করছো?
303।
303, একদম লং রেঞ্জ রাইস রয়েছে তো, একদম লং রেঞ্জ রয়েছে। কতক্ষণ সময় লাগবে বিরিয়ানি তৈরি হতে? বলো।
ওই 1 ঘন্টা মতো দমে বসাবো। বিরিয়ানিটা কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, দেখো
বিরিয়ানি তাহলে কমপ্লিট হয়ে গেছে?
একদম পুরো কমপ্লিট। মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানি কাচ্চি স্টাইলে। এই যে বিরিয়ানিটা দেখাই, এই যে 100 গ্রামের চিকেন, একদম পুরো গোটা গোটা আলু।